হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ চলে আসলাম ওয়ান এক্স বেটে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই জানো আমি ওয়ান এক্স বেটে নিয়মিত ভিডিও করি, এখানে গেম খেলি আর প্রচুর এনজয় করি। তো আশা করব সবাই আমার ভিডিওগুলো দেখে খুবই উপকৃত হও, খুবই আনন্দ পাও, কারণ আমি গেম খেলি মূলত আনন্দ উপভোগ করার জন্য। আর এর পাশাপাশি যদি কেউ যদি টাকাও ইনকাম করতে চাও সেটাও পারো, কারণ ওয়ান এক্স বেট হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে বড় অনলাইন ক্যাসিনো জগৎ। তো খুব সহজেই তোমরা এখান থেকে কিন্তু টাকাও আর্ন করতে পারো। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। তো বন্ধুরা, ওয়ান এক্স বেটের তোমাদের এক্সপিরিয়েন্স অবশ্যই জানাবা, কারণ সবাই আমার গেমগুলো ভিডিওগুলো দেখো, সবাই হচ্ছে জানাবা যে আসলে আমার ভিডিওগুলো দেখে তোমরা কি পরিমাণ মজা পাও আর কোন কোন জায়গায় ইমপ্রুভমেন্ট আরও তোমরা চাও। তো চলো বেশি কথা বাড়াবো না, এখন আমরা একটা গেম খেলবো, কারণ ওয়ান এক্স গেমে চলে আসলাম শুধুমাত্র গেম খেলার জন্যই। তো যথারীতি এখানে কিন্তু প্রচুর গেম, আমরা এখান থেকে একটা গেম আজকে সিলেক্ট করব। আজকে আমরা কোনটা খেলবো? ওয়াইল্ড হেস্ট শোডাউন, যেখানে কিন্তু পাঁচ হাজার গুণ পর্যন্ত টাকা আর্ন করা যেত, কিন্তু কপালবশত গেমটা এখন প্লে হচ্ছে না। তো চলো এখন তাহলে ওয়াইল্ড ওয়েস্ট গোল্ড এটা ট্রাই করে, যেখানে উনপঞ্চাশ হাজার উনপঞ্চাশ উনষাট হাজার উনপঞ্চাশ গুণ টাকা আর্ন করা যাবে। তো টাকার পরিমাণ কিন্তু অনেক এখানে। তো চলো দেখি বাস্তব জীবনে আসলে কি করা যায়। দেখো প্রথমবারেই কিন্তু বোম পড়ছে শুধু। কি ব্যাপার, শুধু দেখি বোমই পড়তেছে আমার। যাক, দেখো সাড়ে চার হাজার টাকা নিয়ে নিলাম, বেশি রিস্ক নিলাম না। পাঁচশো টাকা বাজিতে যদি মাত্র দুইটি স্টেপে যদি সাড়ে চার হাজার টাকা পাওয়া যায় তাহলে তো ভালোই। আবার শুধু বমি পড়তেছে।
দেখো এখন তেরো হাজার পাঁচশো, সোজা যদি উপরে যদি যেতাম আরও পেতাম। তো যাই হোক, এত দরকার নাই, যেহেতু কপালটা একটু এদিক সেদিক দেখতেছি আর কি। তো দেখো এখানে কিন্তু মিস হলেও একটা জিনিসের ব্যাপার আছে, সেটা হচ্ছে আমি কিন্তু খুব অল্প সময় অনেক টাকা কিন্তু আর্নও করতে পারতেছি। তো সেই হিসেবে কিন্তু আমাদের কিন্তু এনজয়টা কিন্তু কম হচ্ছে না। যদিও এখানে দেখো চল্লিশ হাজার পাঁচশো নিয়ে নিলাম, চল্লিশ হাজার পাঁচশো গাইস। গাইস তোমরা যদি একদম অল্প সময় চোখের পলকে যদি নিজেদের ফুর্তিটাকে যদি ডাবল করতে চাও তাহলে অবশ্যই এখানে গেম খেলতে চলে আসো। আহা, আবার সেই বোমের খেলায় পড়ে গেছি। দেখো চল্লিশ হাজার, আহ একটু উপরে যেতে চেয়েছিলাম, যে দেখি, দেখা যাক, ব্যাপার না, আমরা করব জয়। আহা, তো যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে tiger পেট ডাবল সেভেন। এবার দেখি, এখন দেখি উপর পর্যন্ত যেতেই পারছি না গাইস। এই যে দেখো একটু উপরে যেতে গেলেই এই যে বোম চলে আসতেছে। বুঝতেছি না আমার কপালটা খারাপ যাচ্ছে কেন, খুবই খারাপ যাচ্ছে। তবে যতই খারাপ যাক আমরা কিন্তু শর্ট টাইমে কিন্তু এটাকে কিন্তু পোষায় নিতে পারি। তো এবার প্রথমবারে হচ্ছে নিয়েই নিব পনেরোশো টাকা।
দেখা যাক, তেরো হাজার পাঁচশো এটাকে নিয়ে নিব। দেখো আরেকটু উপরে যাওয়া যেত, আরেকটা ধাপ উপরে গেলেই তো চল্লিশ হাজারে চলে যেত। আহ, এদিকে আবার নেটওয়ার্কও সমস্যা করতেছে। তো বন্ধুরা, ওয়ার্ল্ডের সবচেয়ে বড় ক্যাসিনো গেমের এটাই মজা যে তোমরা গেম খেলে কখনো হতাশ হবে না, আনন্দ নিয়েও অবশ্যই তোমরা ঘরে কিন্তু ব্যাক করতে পারো। ঘরে বলতে ঘরে বসেই তো খেলাটা, মানে তোমরা হচ্ছে আনন্দ নিয়ে হচ্ছে সময়টা কাটাতে পারবা, কারণ এখানে আনন্দ উপভোগ করার মতো আসলে গেম। এইখানে আসলে গেম খেলতে আসলে মন খারাপ হওয়ার কোনো প্রশ্নই নেই। তোমরা ইচ্ছা মতো গেম খেলে এখানে কিন্তু নিজেদের মনটাকে কিন্তু ফ্রেশ করতে পারো। আর আশা করব তোমরা গেম খেলে খুব এনজয় করতে পারো। তো বন্ধুরা, সবাই তো আমার গেম প্লে দেখলে, আশা করি তোমাদের ভালো লাগছে। আর চাইলে দেখি একটু দুই গুণে যাই। দুই গুণে আসলে টাকা কম, দুই গুণে মাত্র দুই গুণ করে হচ্ছে বাড়ে তো। তো এইখানে আসলে টাকার পরিমাণটা খুব কম থাকে, এই যে চার হাজার টাকা আরও যেতে পারতো। আর তিন গুণে হচ্ছে তিন গুণ করে বাড়ে, এইটা হচ্ছে সুবিধা। তো বন্ধুরা, সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TIGER BET double seven. তো আজকের মতো বিদায় নিব, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো।